নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা বন্ধন ব্যাংকের চাকরি করতে আগ্রহী এবং staff verification form fill up করতে যাচ্ছেন। অনেকে ফর্ম ফিল আপের আগে ছোটো ছোটো ভুল করে ফেলেন, যার কারণে বড় সমস্যার সম্মুখীন হতে হয়। এবং বন্ধন ব্যাংকের staff verification form fill up করার জন্য কী কী ডকুমেন্টস লাগে সেগুলো আগে বলে দিচ্ছি। প্রথমে লাগবে বায়োডাটা, তারপর লাগবে মাধ্যমিক অ্যাডমিট, লাস্ট ইয়ারের মার্কশিট, এইচএস হতে পারে, আপনাদের গ্র্যাজুয়েশন হতে পারে বা বিএ হতে পারে। তারপর চার নম্বর লাগবে প্যান কার্ড, পাঁচ লাগবে আধার কার্ড, ছয় লাগবে ভোটার কার্ড, তারপর লাগবে ড্রাইভিং লাইসেন্স আর দু কপি ফটো লাগবে। আর প্রার্থীর বয়স অবশ্যই বাইশ থেকে একত্রিশ বছরের মধ্যে হতে হবে। বন্ধন ব্যাংকে ইন্টারভিউ দিন আপনাকে একটি স্টাফ ভেরিফিকেশন ফর্ম দেবে, সেটা কীভাবে ফিল আপ করতে হবে। ফর্মটাতে সব কিছু আপনাকে স্মল লেটার লিখতে হবে। এক নম্বরে থাকবে নাম, আপনার নামটা দিতে হবে। ডান সাইডে আছে নিক নেম, নিক নেম যদি থাকে তাহলে দিবেন, নাহলে আপনি ছেড়ে দেবেন। দুই নম্বরে আছে আপনার ফাদার নেম, তিন নম্বরে প্রেজেন্ট অ্যাড্রেস, চার নম্বর পার্মানেন্ট অ্যাড্রেস। দুটি অ্যাড্রেস সেম যদি তাহলে সেমই লিখতে হবে, আর যদি আলাদা থাকে তাহলে সেটা আলাদা দিতে হবে। পাঁচ নম্বর আছে আমার ডেট অফ বার্থ, তার সাইডে আছে age of age on date, মানে আপনার ডেট অফ বার্থ যেটা আছে আর যেদিন ইন্টারভিউ দিতে গেছেন সেটা আপনার থেকে কত বছর বয়স হয়েছে সেটা এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে ছ নম্বর আছে ন্যাশনালিটি, সেটা ইন্ডিয়ান লিখতে হবে। সাত নম্বর আছে ভোটার কার্ড নাম্বার, মানে জেন্ডার আছে জেন্ডার লিখতে হবে। সাত নম্বর ভোটার কার্ড নাম্বার, তারপরে আছে Aadhaar card number, PAN card number, driving licence number, তা ম্যারিড স্ট্যাটাস, আপনি যদি ম্যারিড থাকলে ম্যারিড, নাহলে আনম্যারিড থাকলে আনম্যারিড দিতে হবে। তারপরে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, একটা আপনার বাড়ির নাম্বার দিতে হবে, দুটো নাম্বার দিতে হবে। তারপরে এগারো নম্বর আছে ইমেল অ্যাড্রেস, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। বারো নম্বর এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে, টাইপ অফ আপনি মাধ্যমিক লিখতে হবে প্রথমে, তারপরে যেটা ইয়ার অফ পাসিং, গ্রেড কত পেয়েছেন, কত পার্সেন্ট পেয়েছেন, আর বোর্ডটা লিখতে হবে। এখানে আপনার যে কোয়ালিফিকেশন আছে সব কিছু এটা ফিল আপ করতে হবে। তারপরে আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো কাজে এক্সপিরিয়েন্স থাকে, কী কাজ করেছিলেন সেটা পুরো ফিল আপ করতে হবে। আর যদি কোনো কাজে এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এটা পুরোপুরি ব্ল্যাঙ্ক রেখে দেবেন, ফিল আপ করতে হবে না। তারপরে হচ্ছে চৌদ্দ নম্বরে আমরা দেখব নিচে, এখানে have you been referred by any Bandhan employee, আপনাকে কোনো বন্ধন ব্যাংকে কেউ রেফার করেছে, যদি থাকে তাহলে ইয়েস করুন, যদি না থাকে তাহলে নো করতে হবে। যদি থাকে তাহলে তার নাম, এমপ্লয় আইডি, মোবাইল নাম্বার দিয়ে, নাহলে নো নো করে দেবেন। তারপরে আছে পনেরো নম্বর, have you appeared in interview Bandhan Bank yearly, no করে দিতে হবে এটা। ষোলো নম্বরে যেটা আছে, have you been subjected to any disciplinary proceeding by your previous employee at any time, এটা নো করে দিতে হবে। ষোলো নম্বর যে পয়েন্টটা আছে এটা নো করে দিবেন। তারপরে দেখবো আমি তারপরে পয়েন্টে, সতেরো নম্বর পয়েন্টে, have your ever been process against under any criminal, যদি রেকর্ড থাকে সেটা ইয়েস করতে, যদি না থাকে সেটা নো করে দেবে।
তো Have you worked with Bandhan Bank? আপনি কি কোনো কাজ করেছেন বন্ধন ব্যাংকে? যদি করে থাকেন তাহলে ইয়েস, তার এমপ্লয়ি কোড, লোকেশন, ডিপার্টমেন্ট, রোলটা দিতে হবে। আর যদি না থাকে তাহলে নো করে দিয়ে দেবেন। উনিশ নম্বর পয়েন্টে যেটা আছে, আপনাকে কোনো বন্ধন ব্যাংকে বিজনেস লোন আছে? যদি থাকে তাহলে দিতে হবে, যদি না থাকে তাহলে নো। যদি বন্ধন ব্যাংকে কোনো যদি লোন থাকে আপনার নামে, তাহলে কিন্তু ইন্টারভিউ দিতে পারবে না। এখানে বলা আছে যে আদার কোনো যদি ব্যাংকের যদি অ্যাকাউন্টে লোন থাকে সেটা ইয়েস লিখতে হবে, যদি থাকে তার নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। একুশ নম্বর যেটা আছে, আপনার কোনো ব্যাংকের কোনো রিলেটিভ থাকে বন্ধন ব্যাংকে? যদি থাকে তাহলে ইয়েস, যদি না থাকে তাহলে নো করে দিতে হবে। তার রেফারেন্স যে দিতে হবে দুজনের নাম, তারপরে নাম, তিনি কী কাজ করে, আর এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিতে হবে। সেম এরকম দুটো নাম দিতে হবে, নাম, কী কাজ করে এবং কন্ট্যাক্ট নাম্বার। লাস্টে দেখা যাচ্ছে ডিক্লারেশন, উপরে যে ড্যাশ ড্যাশ যেগুলো আছে দুটোই আপনার নাম দিতে হবে স্মল লেটারে, তার নিচের নাম, সিগনেচার, আর যেদিনকে আপনি ইন্টারভিউ দিবেন সে ডেট আর কোন ডিভিশনের ব্রাঞ্চ সেটা এখানে ফিল আপ করতে হবে। এভাবে আপনারা ভালোভাবে ফিল আপ করে দিয়ে দেবেন, ইন্টারভিউ আপনাকে সিলেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ধন্যবাদ।